কি হয়েছে, হঠাৎ করে ডাকলে? ওই তুমি এখানে
আরে দেখো না, তোমার গার্লফ্রেন্ড শুধু শুধু তোমাকে আর আমাকে নিয়ে কিরকম জল্পনা কল্পনা করছে।
কেন, কি বলছো?
সেরকম কিছুই না গো, আমি শুধু একটা জিনিসই জানতে চাই, তোমার লাইফে কে বেশি ইম্পর্টেন্ট, আমি না ও? কি হলো, কথা কানে যাচ্ছে না? বুঝতে পারছো না আমি কি বললাম? কে বেশি ইম্পর্টেন্ট, আমি না ও? এত কি ভাবছো? তুমি বুঝতে পারছো না যে আমি তোমার লাইফে ইম্পর্টেন্ট? এতদিন যখন কেউ ছিল না তখন ছিলাম আমি, আর ও এসেছে কদিন হলো পর হয়েছি আমি। এই দেখ, তোর নেশা দিয়ে একদম ওকে ফুসলানোর চেষ্টা করবি না। ও ভালো মতোই জানে যে ওর লাইফে আমি সব থেকে বেশি ইম্পর্টেন্ট, আর তাছাড়া ওর বন্ধু বা কাছের মানুষ বলতে আমি ছাড়া কেউই নেই, তাই না বলো? কি বলছে গো? এই তো তুমি পরশুদিনই কাঁদতে কাঁদতে আমার কাছে এলে ওর কাছ থেকে লাথি খেয়ে, আর বললে যে কালকেই ওর সাথে ব্রেকআপ করে নেবে। তুমি তো আমাকে জড়িয়ে ধরে কাঁদছিলে বলো, আর আমি তো তোমার সব কষ্ট ভুলিয়ে দিলাম বলো। এখন কি সব বলছে ও?
বলছি শোনো না, আমি না ওকে ছাড়তে পারবো না। সত্যিই তো বলো, ও তো আমার সমস্ত সুখে দুঃখে আমাকে সঙ্গ দেয়।
বেশ হয়েছে, দেখ না কেমন লাগে। ঠিক আছে,
এতদিন তো তুমি ছিলে না, ও তো আমার সাথেই ছিল বলো বেচারি। কিন্তু আমি ওকেও ছাড়তে পারবো না, যতই হোক ও তো আমার লাইফ পার্টনার। এ দেখো না, টিকটিকিও ঠিক ঠিক বললো, বুঝলে তো, ওকে ছাড়াটা সম্ভব নয়।
আমি জানতাম। ঠিক আছে, আমার কোনো প্রবলেম নেই যদি ওর কোনো অসুবিধা না থাকে। প্রবলেম নেই মানে? দু নৌকোয় পা দিয়ে কি চলা যায়? আমি জানি না, আমাদের দুজনের মধ্যে তোমাকে একজনকে বেছে নিতেই হবে।
আর সালা কেস করেছে, এবার কি করব? একে ছাড়লে ও রাগ করবে, আর ওকে ছাড়লে এ রাগ করবে। উফ, ভালো লাগে না যেন, জ্বালাতন একটা। কি করি তাড়াতাড়ি করে, কি রিপ্লাই দিই দুজনকে? উফ, একটা তাড়াতাড়ি একটা কিছু ভাবতে হবে, কি বলা যায় ওকে। আইডিয়া। দেখো শোনা, আমি ভাবলাম যে তোমার সাথে থাকাটাই উচিত আমার, তুমি আমার লাইফ পার্টনার। ও দুদিনের জিনিস, সবাই ভুলে যাবে ওকে। কিন্তু তোমার একটা কথা দিচ্ছি, আমি ওর কাছে একদম যাব না তা নয়, শুধু রোদ উঠলে আর শুধু বৃষ্টি হলেই আমি ওর কাছে যাবো, তার আগে না। তুমি তো আমার লাইফ পার্টনার সোনা, তোমার সাথে থাকবো নাকি আমি ওর সাথে থাকবো? হ্যাঁ।
ঠিক আছে, যাক বাবা, অন্তত আমার বয়ফ্রেন্ড আমার কাছেই ফিরে এসছে, ভালো হয়েছে। অন্তত ওই মালটার তো হয়নি, যত সব যা হয় ভালোর জন্যই হয়। পুরো চুতিয়া বানিয়ে দিয়েছে।